আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, তাই আপনার কাছে একটা আবদার। আমার বর্তমান বয়স পঁচিশ, তাও বাবা বলে আমি ছোট, আমার বিয়ের বয়স হয়নি। এখন আপনি একটু বাবাকে বলে দেন, তিনি আপনার বয়ান শুনতেছেন, প্যান্ডেলে আছে। ও মা গো, পঁচিশ বছরের ছোট কেন? তাহলে আল্লাহরে আপনি ফোন করে দেন, আল্লাহ আঙ্গ হাতে ছোট, হাতে যদি কোনো দুর্ঘটনা ঘটায় স্টার লাইনে আপনার গুণ হইব। আপনি কি ইচ্ছে তোরামিল মেসকিন নি আরেকবার মাইয়া করে কি বাচ্চাকে খাওয়াইতে ইচ্ছে না? আপনার কাজের লাই তো মাইয়া লাগে, কাজের বুয়ারে খাওয়ান খা কে রে হাত উঠেছে রে, হাত উঠে তো শর্মে। শোনেন, পরিণত বয়সে আমার ভাইদেরকে বিয়ে করান, আমার বোনদেরকে বিয়ে শাদী দেন, রিজিকের ফয়সালা আল্লাহ থেকে হবে। কারণ এখন নেট দেখি মানুষ ঠিক থাকতে পারতেছে না যুবকেরা। ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, তোমরা তোমাদের নেককার কাজের লোক সন্তান সন্ততিদেরকে তোমরা বিয়ে শাদী করাইয়া দাও পরিণত বয়সে। ইন ইয়াকুনু ফুকারা আই ইয়াকুনু লাইসা মিনা চাকরি, যদি তাদের চাকরি বাকরি না থাকে আল্লাহ কো আই হাতে চাকরি দিও, আই বৌমার বরকতে, মানে তোমার বৌমার বরকতে রিজিক দিও। ইতি আল্লাহ, ইতি সূরা নূর, সূরা নূর, সূরা নূর ফেনীর কোরআন শরীফ নাই রে। হ্যাঁ, তো ওই প্রশ্নকর্তার আব্বারে লাগল ফাইলে এ কথাটা কইস, হাতের লেয়া দেখলে আব্বা বুঝবো এটা কে কইছে।